আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ মোটামুটি।
আপনার নাম ঠিকানা একটু বলেন।
আমার নাম মোসাম্মদ রিক্তা আক্তার। আমার দেশের বাড়ি হচ্ছে রংপুরে, আমি থাকা থাকি হচ্ছে ঢাকা নবীনগরে।
আচ্ছা, এই যে ক্যামেরার সামনে কেন আসলেন?
ক্যামেরার সামনে আসছি আমার দুঃখের কথা বলার জন্য, কষ্টের কথা বলার জন্য।
সে দুঃখের কথাটা একটু বলেন।
দুঃখের কথা হচ্ছে যে আমার একটা সন্তান আছে, আমার স্বামী নাই, আমার স্বামী সাইডে আমারে চলে গেছে।
হুম।
সেই সন্তানটাকে আমাকে মানুষ করতে হবে, তার জন্য আমি একটা পাশে মনের মানুষ চাচ্ছি, যেন আমার সন্তানের দায়িত্ব নিতে পারে, আমার সন্তান আমার পাশে দাঁড়াইতে পারে।
হুম।
আমার পাশে দাঁড়াইলে আমার সন্তানের দায়িত্ব নেওয়া হবে, বা আমার সন্তানের দায়িত্ব নিলে আমার একটু উপকার হবে। তো আমি চাই সেরকম একটা মানুষ যেন আমার পাশে দাঁড়াইতে পারে, সে আমার পাশে থাকতে পারে সুখে দুঃখে।
হুম।
আমার বাচ্চার একটু লেখাপড়া করাচ্ছি, তার জন্য যদি একটু সহযোগিতা করে, হেল্প করে দেশি প্রবাসী ভাইয়েরা, তাদের কাছে আমি একটু বিনতি অনুরোধ করতেছি যে ছেলের আমার বাবা নাই, তাকে একটু মানুষ করতে চাই, একটু আমার পাশে দাঁড়াবেন, সহযোগিতা করবেন, এটুকুই বলবো।
হুম। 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 আচ্ছা, তো আপনার স্বামীর সাথে আসলে কি হয়েছে, কি ঘটেছে সেই কথাটা একটু বলেন।
আমার স্বামীর সাথে কি ঘটছে, আমার স্বামী মনে করেন যে কথাবার্তা ভালো না, অলস, কাজকর্ম করে না।
হুম। জি। হুম।
আর আমি বাইরে কাজকর্ম যেটুকু করে নিয়ে আসি, বাচ্চাকে খাওয়াবো, পড়া লেখাপড়া শিখাবো, সেই মুহূর্তে সে মারধর করে আমার টাকা পয়সা নিয়ে চলে যায়, জুয়া খেলে
হুম। মানে আপনাকে মারধর করে টাকা পয়সা নিয়ে গেছে।
নিয়ে চলে যায়, জুয়া খেলে।
আচ্ছা,
এই জন্য তাকে আমি ত্যাগ করছি।
মানে আপনি নিজেই কি তাকে ত্যাগ করছেন না সে আপনাকে ত্যাগ করছে?
আমি এখন আমি নিজেই ত্যাগ করছি, নিজেই ত্যাগ করছি।
নিজেই ত্যাগ করছেন।
যা
আচ্ছা, আসলে আহ, বাঙালি মেয়েরা যেটা চায় যে স্বামী যতই খারাপ হোক, স্বামীর সংসারে থাকতে চায়।
অনেক চেষ্টা করছি থাকার জন্য, অনেক কষ্ট স্বীকার করছি, কিন্তু সেই কষ্টের মূল্য সে দিতে জানে নাই, তার জন্য ওকে ত্যাগ করছি।
আচ্ছা, তো আসলে কি ধরনের কষ্ট করছেন আপনি সেই কথাটা একটু।
ওই যে কাজকর্ম করে খাই, সে তো খাওয়াই না, আবার কাজকর্ম করে খাই, সেই কাজকর্ম করে খাবো যে সেই সুযোগটাও দেয় না।
হুম। হুম। আচ্ছা,
সেই কর্মর টাকাটা নিয়ে যায় ওই জুয়া খেলে, বাজে ইয়া করে। এই জন্য
এখন মূলত আপনি কি চাচ্ছেন?
আমি মূলত চাচ্ছি আমার একটা সুন্দর একটা, এক কথায় যে একটু সহযোগিতা, আমার বাচ্চাটাকে যেন আমি লেখাপড়া করাইতে পারি, আর আমি একটু ভালো থাকতে পারি, খাইতে পারি, সেরকম একটা ভালো মানুষ চাচ্ছি যে সে যেন আমার পাশে দাঁড়ায়।
হুম।
আচ্ছা
তার সে আমার পাশে দাঁড়াইলে, আমার একটু সহযোগিতা করলে আমি একটু ভালো চলতে পারবো, খাইতে পারবো। কেউ যদি একটা মানে আমি সেলাই মেশিনের কাজ জানি, কেউ যদি আমাকে একটা মেশিন কিনে দিত তাহলে আমার একটু উপকার হইতো।
আচ্ছা, ঠিক আছে দর্শক, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই বোনটিকে একটু সহযোগিতা করবেন। বিয়ে শাদীর দায় দায়িত্ব ইউটিউব কর্তৃপক্ষ নেয় না, আপনারা আপনাদের নিজ দায়িত্বে তাদেরকে সহযোগিতা করবেন। কেউ প্রতারিত হবেন না এবং কেউ প্রতারণা করবেন না। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।